আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কুমির দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কুমিরে সাঁতার কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুমিরে কিছু খাচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো প্রতারণার শিকার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুমির পানিতে টেনে নিয়ে যেতে তাকে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ আপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা কুমির, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুমিরের মাংস খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুমিরের ডিম, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা প্রতারিত হতে পারে বা কেউ তাকে কোনো কাজে ঠকাতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুমিরের বাচ্চা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো ক্ষমতাবান ব্যক্তির নজরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুমিরের চামড়া দিয়ে কিছু তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি প্রচুর টাকা পয়সা ইনকাম হবে খুব শীঘ্রই এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।